কথা বলছি এখন নিউ সান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তা সম্মানীয় বাপি সাহা মহাশয়। আপনারা এই পর্যন্ত কত চক্ষু সংগ্রহ করেছেন?
আমরা এই পর্যন্ত 53 জন মৃত মানুষের চোখ আমরা সংগ্রহ করতে পেরেছি। তার মধ্যে শুধু আমাদের গ্রাম নয়, আমাদের কুলিয়াডাঙ্গা একটা গ্রাম, সেখান থেকে আমরা এক জোড়া চোখ পেয়েছি। আমরা মাখালগাছা থেকে পেয়েছি, আমরা তকিপুর থেকে এক জোড়া পেয়েছি এবং আমাদের বসিরহাট নদীর ওপারে হঠাৎগঞ্জ থেকেও আমরা এক জোড়া পেয়েছি।
আপনারা যে এই মহৎ কাজ করছেন, এই মহৎ কাজের মধ্য দিয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন, আপনাদের অনুভবটা কেমন হচ্ছে?
অনুভবটা এইটাই যে আমরা সবসময় মনে করি যে মানুষের পাশে থাকলে এবং মানুষের জন্য যদি আমরা কিছু করতে পারি, সেটাই সবচেয়ে আমাদের বড় আনন্দের বিষয়। সেই জন্য তাই সেই গ্রীষ্মকাল হোক, শীতকাল হোক বা বর্ষাকাল হোক, বা সকালে হোক, দুপুরে হোক বা রাত্রে, গভীর রাত্রে রাত 12টার হয়, কোনো বাড়িতে যদি কোনো মানুষ মারা যায়, আমরা যখনই খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে আমরা সেখানে ছুটে যাই। গিয়ে সেখান থেকে যদি আমরা চোখটা কালেক্ট করতে পারি, তখন সমস্ত দুঃখ কষ্ট আমরা ভুলে যাই। সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় আনন্দ। যে পুজো বা খেলাধুলো করে যে আনন্দ আমরা পাই, তার থেকেও আমরা বড় আনন্দ এটাই পাই।
আচ্ছা, আপনার হাতে আজকে মোমবাতি দেখছি, এই মোমবাতি কেন?
এই মোমবাতিটা যেহেতু আমরা 51 জনের মৃত মানুষের চোখ আমরা সংগ্রহ করতে পেরেছি, সেই 51 জন মানুষের আত্মার শান্তি কামনা করে এবং তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আর সেই 51টা মোমবাতি প্রজ্বলন আমরা করতে পেরেছি।
ধন্যবাদ বাপিদাকে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে। এবং আমরা চাই এবং আগামী দিনে আমরা আশা করি হরিকাঠি নিউ সান স্পোর্টিং ক্লাবের মধ্য দিয়ে হাজারো চক্ষু সংগ্রহ করুক। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম অসীম বিশ্বাস।
আপনার বাড়িতে কে চক্ষুদান করেছেন?
আমার বাবা 2022 সালে 30শে ডিসেম্বর মারা গিয়েছিল, কিন্তু চোখটা দেওয়া হয়েছিল, কিন্তু খুব বেদনাদায়ক, চোখ দিতে হ্যাঁ খুব কষ্ট হয়, তাও দিলাম। দিয়ে এখন খুব আনন্দ অনুভব করছি যে বাবা হচ্ছে, বাবার চোখ দিয়ে দুটো মানুষ তো দেখতে পাচ্ছে, এটাই সব থেকে ভালো।
আগামী দিনে আপনি কি বোঝাবেন এই সমাজকে?
সমাজকে বলবো, সবাইকে বলবো যে মারা যাবে, মারা যাওয়ার আগে সে যদি বাড়িতে বলে যায় যে আমি চোখ দুটো দান করব, তাহলে বাড়িতে খুব একটা সমস্যা হয় না। তো সবাইকে বলবো যাতে তার মারা যাওয়ার পরে তার অমূল্য চোখ দুটো সে দান করতে পারে।
এই হরিকাঠি গ্রামের কতজন মানুষ চক্ষুদান করেছে?
এখনো পর্যন্ত 51 জন মানুষ তার চোখ দান করেছে এই গ্রাম থেকেই।
এই গ্রাম থেকে? মানে 51 জন এই গ্রাম থেকে চক্ষু দান করেছে। আমি বলবো যে মানে পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম হরিকাঠি, হাসনাবাদ ব্লকের আন্ডারে, সেই হরিকাঠি গ্রামে নিউ সান স্পোর্টিং ক্লাব একটি ক্লাব আছে। সেই ক্লাবের কর্মকর্তারা এবং যারা সোশ্যাল ওয়ার্কার আছে তাদের একান্ত সহযোগিতা এবং কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তারা, আমি বলবো যে ভারতবর্ষের মধ্যে রেকর্ড করেছে যে আজ পর্যন্ত তারা 51 জন পরিবারের কাছ থেকে 51 জোড়া অর্থাৎ 102টি চোখ তারা ন্যাশনাল মেডিকেল কলেজে এবং বর্তমানে তারা কলকাতার যে পিজি এবং এসএসকেএম হসপিটাল আছে সেখানেই তুলে দিচ্ছে।
পেয়েছে। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে। কি
দীপক বোস।
দীপক বোস, আপনি এখন কোন দায়িত্ব পালন করছেন?
আমি নেত্রলোক চক্ষু সংগ্রহ কেন্দ্রের সভাপতি।
টাকি নেত্রলোক চক্ষু সংগ্রহ কেন্দ্রের সভাপতি। আমরা পেয়ে গেছি দীপক কুমার বোস মহাশয়কে। আপনারা কত জোড়া চক্ষু সংগ্রহ করেছেন এই পর্যন্ত?
আমরা এ পর্যন্ত 720 জোড়া মানুষের চোখ সংগ্রহ করতে পেরেছি।
সেই চক্ষুগুলো সংগ্রহ করার পরে আপনারা কোথায় পৌঁছে দিয়েছেন?
আমরা এতদিন পর্যন্ত পৌঁছে দিতাম এক বছর আগে পর্যন্ত কলকাতা মেডিকেল কলেজে, যেটাকে রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথালমোলজি বলে, পশ্চিমবাংলার সব থেকে সেরা চোখের চিকিৎসার জায়গা। এখন সরকারি নির্দেশে আমরা পৌঁছাচ্ছি এসএসকেএম হসপিটালে, যেটাকে পিজি হসপিটাল বলে।
এই মহৎ কাজ করে আপনার কেমন অনুভব হচ্ছে?
আসলে মনে হচ্ছে যে কিছু একটা করতে পারছি আর কি, এটা করে আমার খুব আনন্দ হচ্ছে। নিজের আনন্দের জন্য আমরা এই কাজগুলো করছি।
ধন্যবাদ দীপক কুমার বসু মহাশয়কে 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে। আপনি এগিয়ে যান, আপনার পাশে 91.2 FM radio Sundarban সবসময় থাকবে।
ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম চায়না সাহা, আমি হরিকাঠি গ্রামের বাসিন্দা।
আপনার বাড়ি থেকে কে চক্ষুদান করেছে?
আমার দাদু যখন মারা যায় তখন আমার দাদুর চোখটা আমরা দান করি। দাদু আমাদের বলে যায়নি, কিন্তু আমাদের ইচ্ছে ছিল যে দাদু মারা গেলে দাদুর চোখটা তো সেই তো পুড়ে যাবে, তা পুড়িয়ে না দিয়ে
আপনাদের বাড়িতে আপনার দাদুর চক্ষু দান করার পরে আপনাদের কেমন অনুভব হচ্ছে?
আমাদের গর্বিত মনে হচ্ছিল যে আমার দাদুর চোখটা তো পুড়ে যেত, সেই চোখটা আমরা দুজনকে দান করতে পারলাম, দুজন দৃষ্টি ফিরে পেল।
ধন্যবাদ 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে, চায়না দিকে হরিকাঠি থেকে। আর আপনার নাম কি?
আপনার বাড়ি থেকে মানে ফ্যামিলি থেকে কে চক্ষুদান করেছে?
আমার নাম বিধানচন্দ্র দাস, বাড়ি চককুলিয়াডাঙ্গা। আমার বাড়ির থেকে চক্ষুদান করেছে আমার বাবা।
চক্ষুদান করার পরে আপনার ফ্যামিলি থেকে আর মানে কেউ চক্ষুদান করার বা কোনো অর্গান দান করার মতো কেউ আছে কি?
আর কে আছে কে বলতে পারবো না, আগামী দিনে আমরা কে কখন চলে যাবো কেউ তো জানি না, কিন্তু আমার পরিবার থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরা আমাদের এই চোখটা অন্ধজনের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এই চোখগুলো আমরা পরিবার থেকে সবাই জেনারেশন বাই জেনারেশন আমরা এই কাজে উদ্বুদ্ধ থাকবো এবং দান করব।
আপনার নাম কি? প্রদীপ সাহা। আপনার বাড়ি থেকে মরণোত্তর চক্ষুদান কে করেছে?
আমার ঠাকুমা।
আপনার ঠাকুরমা। আপনার ঠাকুরমার মৃত্যুর পরে চোখ দান করার পরে আপনাদের কেমন অনুভব হচ্ছে?
আমার তো খুব ভালো লাগছে এবং আমার পরিবার থেকে যে প্রথম চোখ দান করেছে তাতে আমি খুব গর্বিত এবং আমি চাই যে আমার গ্রাম নয়, আমার ক্লাবটা যে এগিয়ে যাচ্ছে, এটা আরও এগিয়ে যাক এবং এটা খুব মহতি কাজ। এই মহতি কাজে যে সবাই সামিল হতে পেরেছে, সবাই সামিল হচ্ছে, তার জন্যে আমি অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ প্রদীপবাবুকে, ওনার ঠাম্মার মৃত্যুর পরে মরণোত্তর চক্ষুদান করেছেন এবং ওনার বাড়ি হরিকাঠি। এই হরিকাঠি গ্রাম থেকে কতজন চোখ দান করেছেন?
47 জোড়া চোখ দান করেছে এবং আউট গ্রাম থেকে 4 জোড়া হয়েছে,
47 আর 4 মোট 51 জন আপনাদের ক্লাব থেকে চক্ষুদান করেছে।
51 চক্ষুদান করে।
ধন্যবাদ আপনাকে। 91.2 FM radio সুন্দরবনের পক্ষ থেকে। আপনার নাম এবং আজকের দিনে আপনার কেমন লাগছে?
স্বর্গীয় নন্দিতা খাড়া পরিবার থেকে তিনি এসেছেন।
ভালো এখনো চালিয়ে যাচ্ছে।
মোহন বিশ্বাস, স্বর্গীয় মোহন বিশ্বাসের পরিবার থেকে তিনি এসেছেন।
আজকের আপনি কেন এসেছিলেন?
আমাদের পাঁচজনকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি।
এখানে
আমরা
এই মহাযজ্ঞে যোগ দিয়ে স্বর্গের পথটা পরিষ্কার।
স্মারকগুলো তুলে দেওয়ার জন্য আমি কাশীনাথ দাকে আমার অনুরোধ করবো, আমার নেতৃত্বের সম্পাদক সভাপতি কাশীনাথ
ধন্যবাদ সম্মানীয় কাজল শেখ মহাশয়কে, সেই পুরুলিয়া থেকে উনি এসেছেন হরিকাঠি সান স্পোর্টিং ক্লাবের মহতি যে চক্ষুদান অ্যাওয়ারনেস ক্যাম্প, সেই ক্যাম্পে উনি আজকে এসেছিলেন।
গৌরহাট থেকে আমরা এই স্মারকগুলো তুলে দেবো। স্বর্গীয় শচীন্দ্রনাথ সাহা পরিবার থেকে তিনি আছেন, তার হাতে স্মারক তুলে এবং পুষ্পস্তবক তুলে দিচ্ছেন।
ধন্যবাদ আপনাকে।
স্যার আপনার নাম?
আমার নাম কমল কুমার খাড়া।
আচ্ছা স্যার, আপনার ফ্যামিলি থেকে চোখদান করেছিল কি?
আমার ফ্যামিলি থেকে আমার দাদুর চোখ আমরা দান করেছিলাম, ঠিক আছে, 2008 সালে, ঠিক আছে।
হুম। আচ্ছা
এবং সেটা হলো আমাদের হরিকাঠি গ্রামে দ্বিতীয় চোখ দান। না, যেহেতু আমি তো চোখদান, আমি আসলে ব্যাপারটা বহুদিন থেকে আমরা রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত। আমি এই এলাকায় প্রথম রক্তদান শিবির আমি আনি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আনার পর আমি এদেরকে এত বেশি উদ্বুদ্ধ করে ফেলেছিলাম, লাস্টে আমরা ভাবলাম যে তাহলে আমরা সমাজসেবামূলক কাজটা চোখটাই করি, চোখ দান করার ব্যবস্থা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা নেত্রলোকের সঙ্গে যোগাযোগ করলাম। নেত্রলোক প্রথমে বললো আপনার 2-3 বছর লেগে যাবে।
আচ্ছা।
আমরা 2-3 মাস লাগেনি, আমরা তার মধ্যে চোখ দিয়ে দিয়েছিলাম, দান করেছিলাম। এবং এইভাবে দান করতে করতে আমরা সেই 2008 সাল থেকে 17 সাল পর্যন্ত 51 জোড়া চোখ আমরা দান করেছি।
মানে এরা বলে যে আপনাদের হাত বরাবরই ছবি হচ্ছে।
আমাদের হাত বরাবরই চলে এসেছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 51 জোড়া চোখ আমরা দান করি, যার জন্য আজকে 51টা প্রদীপ জ্বালিয়ে আমরা মোমবাতি মিছিল করলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ স্যার। আমাদের রেডিও সুন্দরবন 91.2 FM থেকে।
ওকে, thank you, অসংখ্য ধন্যবাদ।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।